সাকিবিয়ান, কি অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। সম্প্রতি দুই বাংলার বাইজানকৃত সুপারস্টার shakib khan বাংলাদেশে অবস্থান করছেন, আপনারা সবাই অবগত আছেন। ইতিমধ্যেই কিন্তু অনেকেই বলতেছেন যে shakib khan কোথায় রয়েছে বা তিনি এখনও কেন কথা বলতেছে না বা তিনি এখনও কেন কোনো সিনেমার আপডেট নিয়ে আসছে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, সাকিবিয়ানদের উদ্দেশ্য করে আমি একটা কথা বলতে চাই, আপনারা সবাই ধৈর্য সহকারে অপেক্ষা করুন, shakib khan খুব শীঘ্রই ধামাকা নিয়ে আসতেছে। এবং সেই সাথে আমি আপনাদেরকে আরেকটি নিউজ জানিয়ে রাখি, shakib khan কিন্তু বর্তমানে তিনি বাংলাদেশে অবস্থান করছেন এবং shakib khan দেশের বাইরে থাকা অবস্থায় তিনি নিজেকে ভেঙেছেন এবং তিনি নিজেকে বরবাদ সিনেমার জন্য তিনি প্রস্তুত করেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, shakib khan খুব শীঘ্রই এবং শাকিব খানের বরবাদ সিনেমাটি নিয়ে আপনারা অবশ্যই বিগ ধামাকা বড় পরিসরভাবে আপনারা শাকিব খানের বরবাদ সিনেমার মহরত হবে। গোপন সূত্র থেকে এটাই জানা যায়, শাকিব খানের এই বরবাদ সিনেমাটি বিগ বাজেটের একটি সিনেমা হতে যাচ্ছে। এখন পর্যন্ত এই সিনেমাতে কত টাকা ইনভেস্ট হবে এখন পর্যন্ত অ্যামাউন্ট এখন পর্যন্ত শিওর না। সো ওবিতে কত টাকা বাজেট হবে, সিনেমাটি কেমন হবে, কোথায় শুটিং হবে, কে নায়িকা হবে, সব কিছু জানতে হলে অবশ্যই FILM BD NEWS24 চ্যানেলটিতে চোখ রাখতে হবে। ধন্যবাদ। বর্তমানে সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটিতে এখন পর্যন্ত কোনো নায়িকা চূড়ান্ত করা হয়নি। আপনারা সবাই জানেন এই সিনেমাটি পরিচালনা করবেন ছোট পর্দার পরিচালক। সো ভিডিওটি অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। বরবাদ সিনেমার আপডেট আসছে খুব শীঘ্রই। ধন্যবাদ। সাকিবিয়ান হয়ে থাকলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।